Hello friends, good morning. KimonLifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো, আজ সকাল বলতে এখন বাজে প্রায় নয়টার মতন। নয়টার সময় আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো আজ আমি কী কী করি, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সত্যি কথা বলতে কি জানো তো, সত্যি কথা হলো আমার বর ঘরে থাকতে আমি ক্যামেরা অন করতে পারি না, কারণ আমার বর চায় না আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি। কিন্তু আমার খুবই ইচ্ছা, আমার অনেক স্বপ্ন, মানে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, কিন্তু আমার বর চায় না, কখনো চায় না। তো কোনো কোনো সময় আসে, মানে আমার অনুরোধে আসে আমার সামনে, ক্যামেরা অন করি, ক্যামেরা অন করার পর আসে, কিন্তু মানে বেশি চায় না হ্যাঁ আমি কাজ করি, ঠিক আছে। তো বর চলে গেল বাজারে, আর আমি ক্যামেরাটা অন করে মানে তোমাদের সামনে আসলাম। তো উঠেছি অনেকক্ষণ আগে, উঠে রান্নাবান্না শেষ করে টিফিন টিফিন করে তো আরও টুকটাক কাজ করলাম, করে তোমাদের সামনে আসলাম, ঠিক আছে। ছেলে পড়তে বসে গেছে। আর দেখো আমি কি কি কাজ করেছি সকাল থেকে ওঠার পর। দেখো সকাল থেকে ওঠার পর আমি রান্নাবান্না শেষ করে, রান্নাঘর তো মাটির রান্নাঘর, পুরো বাড়িই আমার মাটির, হ্যাঁ, তো রান্নাঘর লেপামোছা করলাম। আর বাইরের উনুনটাও একটু লেপামোছা করলাম। বাইরের উনুনে তো বেশি রান্না করি না। আর কালকে প্রচণ্ড বৃষ্টি দিয়েছে, প্রচণ্ড বৃষ্টি দিয়েছে, তাই বৃষ্টির জন্য মানে চুলাটা একদম বাইরের উনুনটা মানে ভিজে গেছে, তাই উঠেই আগে মানে চুলাটা মুছে নিলাম, ঠিক আছে। আর এখন রান্না তো শেষ হয়ে গেছে, রান্নাটা আর মানে তোমাদেরকে দেখাইনি। তো এবার আমি একটু সেলাই কাজ করব, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমার আজকের ব্লগটা পুরো দেখতে থাকো, ঠিক আছে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। আর আমার নতুন নতুন ভিডিও দেখতে হলে তোমাদের কি করতে হবে? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো, সঙ্গে থাকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা আজ আজকের মতো এখানে এন্ড করব। আগামী দিন দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে। ঠিক আছে, বাই।